আসসালামু আলাইকুম। এই গল্পটি হল দক্ষিণ কোরিয়ার একজন সুপরিচিত ইউটিউবার ও গায়ক দাউদ কিমের। দাউদ কিমের জীবন ছিল কোরিয়ান মিডিয়ার ঝলমলে দৃশ্যের মতো। তিনি পরিচিত ছিলেন সাফল্য, সৃজনশীলতা এবং একই সাথে একের পর এক কেলেঙ্কারি দিয়ে। ক্যামেরা তাকে ভালোবাসত, ভক্তরা তাকে অনুসরণ করত, কিন্তু ভেতরে ভেতরে তিনি ছিলেন নিঃসঙ্গ এবং দিকভ্রান্ত। তার জীবন ছিল এক গোলকধাঁধা, যেখানে প্রতিটা মোড়েই ছিল হতাশা। খ্যাতি তাকে সুখ এনে দেয়নি, বরং এনেছিল আরও গভীর শূন্যতা। তার হৃদয়ের শূন্যতা পূরণ করতে পারেনি দুনিয়ার কোনো কিছুই। এই অস্থিরতার মাঝে তার ভক্তদের কাছ থেকে একদিন তিনি এক অপ্রত্যাশিত উপহার পেলেন, পবিত্র কোরআনের একটি কপি। কৌতূহল বা হয়তো নিজের ভেতরের শূন্যতার তাড়নায় তিনি সেই ঐশী গ্রন্থটি হাতে নিলেন। কোরআন পড়তে পড়তে তিনি এসে পৌঁছালেন সূরা মারিয়ামে, অর্থাৎ ১৯ নম্বর অধ্যায়ে। এই সূরাটি মূলত একজন নারী অর্থাৎ মারিয়াম আলাইহাসসালাম এবং তার সন্তান নবী ঈসা আলাইহাসসালামের জীবনের বিস্ময়কর ঘটনা নিয়ে আলোচনা করে। খ্রিস্টীয় পটভূমিতে বড় হওয়া দাউদ কিমের কাছে ঈসা আলাইহাসসালাম ছিলেন ঈশ্বরের পুত্র বা স্বয়ং ঈশ্বর। কিন্তু কোরআন পড়তে গিয়ে তার সেই বিশ্বাসে এক চরম আঘাত লাগল। কোরআন ঈসা আলাইহাসসালামকে চিত্রিত করল সর্বোচ্চ সম্মানিত, অলৌকিক ক্ষমতা সম্পন্ন একজন মানুষ হিসাবে, যিনি আল্লাহর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণকারী একজন নবী ও বান্দা। তিনি সূরা মারিয়ামের সেই অংশে চোখ রাখলেন যেখানে শিশু ঈসা আলাইহাসসালাম তার জন্ম নিয়ে মানুষের সন্দেহ দূর করতে গিয়ে কথা বলছেন। ঈসা বললেন, আমি তো আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং আমাকে নবী করেছেন, আর তিনি আমাকে নামাজ কায়েম করার ও জাকাত দেওয়ার নির্দেশ দিয়েছেন যতদিন আমি জীবিত থাকি। সূরা মারিয়াম ১৯:৩০-৩৩। এই কথাগুলো দাউদ কিমের হৃদয়ের গভীরে প্রবেশ করল। হাত কাঁপল। এই বাক্যগুলো তাওহিদ অর্থাৎ আল্লাহর একত্ববাদের সেই আদিম সত্যকে তুলে ধরল, যা ইসলামে একমাত্র সত্য। তিনি বুঝতে পারলেন উপাস্য কেবল একজনই, আল্লাহ। ঈসা আলাইহাসসালাম ছিলেন আল্লাহর মহান নবী, মধ্যস্থতাকারী নন, বরং আল্লাহর আদেশে মানুষকে আল্লাহর দিকে আহ্বানকারী একজন নবী।
তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসটি স্মরণ করলেন, যা তাকে নিশ্চিত করল যে তিনি সঠিক পথে আছেন। যে ব্যক্তি সাক্ষ্য দেয় যে আল্লাহর ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ তার বান্দা ও রাসূল এবং ঈসা আল্লাহর বান্দা ও তার রাসূল, মারিয়ামের প্রতি তার বাণী এবং তার পক্ষ থেকে রূহ, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সহি বুখারী, কিতাবুল আম্বিয়া। এই বাণী শুনে তার সকল জটিলতা দূর হয়ে গেল। দুনিয়ার ঝলমলে আলোয় থাকা এই যুবক তখন আর নিজেকে ধরে রাখতে পারলেন না। তীব্র অনুশোচনায়, নিজের অতীতের পাপের ভারে এবং সেই সাথে আল্লাহর করুণার সত্য উপলব্ধিতে তিনি ছুটে গেলেন নিকটস্থ মসজিদে। মসজিদের নীরবতায় তিনি কাঁদতে কাঁদতে মাটিতে লুটিয়ে পড়লেন। সেদিনের সেই কান্না ছিল তার আত্মার সমস্ত পাপ ধুয়ে ফেলার কান্না। তিনি অশ্রুভেজা কণ্ঠে ঘোষণা করলেন সেই চূড়ান্ত বাক্য, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, মুহাম্মদ আল্লাহর রাসূল। দাউদ কিমের জীবন সেদিন থেকে পুরোপুরি বদলে গেল। তিনি তার খ্যাতিকে আর নিজের জন্য ব্যবহার করেন না। তার নতুন জীবন হল দাওয়াতের পথে। তিনি এখন কোরিয়ান ভাষার মাধ্যমে ইসলামের সৌন্দর্য ও সরলতা তুলে ধরেন এবং তার মাধ্যমে হাজার হাজার মানুষ ইসলামের দিকে ফিরে আসছে। তার গল্প আমাদের শেখায়, জীবনের চূড়ান্ত সাফল্য জাগতিক খ্যাতি নয়, বরং আল্লাহর তাওহিদের উপর অবিচল বিশ্বাস। কোরআনের একটি সূরা একজন আন্তর্জাতিক তারকার জীবনের ভুলকে শুদ্ধ করে দিল এবং তাকে এক নতুন আলোর পথে নিয়ে এলো। আল্লাহ যেন দাউদ কিমের দাওয়াতের পথকে সহজ করে দেন এবং তার মাধ্যমে আরও অসংখ্য মানুষকে সত্যের পথে ফিরিয়ে আনেন। আমিন।